দর্শক, আজ যেখানে এসছি জায়গাটার নাম হচ্ছে বেনি পুকুর, বিনি পুকুর বলে, অনেক আরও নাম অন্য হতে পারে। বিষয়বস্তু হচ্ছে এই পুকুরটা নিয়ে মানুষের একটা কৌতূহল আছে। দিনের বেলা আসে না, কাজ নেই তো এখানে, যারা চাষাবাদ করে তাদের কাজ আছে, বাকি কোনো লোক স্নান করতে আসে না বা কোনো কিছু করতে আসে না। যাদের পুকুর তারা হয়তো মাছ চাষ করে। বহুকাল বহুকাল আগেকার পুকুর, রহস্যজনক পুকুর একটা, মানুষের মনে সন্দেহ আছে কীরকম কেউ একটা আছে, রাতের বেলা কেউ যায় না, প্রেতাত্মা নিয়ে একটা ভয় আছে। তো সেই পুকুরে অনেক দিন থেকে অভিযান করব আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না, সেই গ্রামের কোনো লোক পাচ্ছিলাম না, জায়গাটা আমি ভালো চিনি না। এক ব্যক্তিকে পেয়েছি, এখানকার লোকাল ব্যক্তি, উনাকে নিয়ে সেই পুকুরে অভিযান করতে এসেছি। তো দেখব কিছু আছে কি না। হয়তো দেখা গেল এই গল্প কথায় জগন্নাথ, এই আমার যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে এই এলাকার লোক সেই ভিডিওটা দেখতে দেখবে পরে, নাম ঠিকানা তো বলবোই। তো তাদের মনে যদি একটা ভয় থেকে থাকে যে পুকুরটা নিয়ে কোনো সন্দেহ বা কোনো দোষাবহ জায়গা বা প্রেতাত্মা ঘোরাঘুরি আছে বা কোনো ভয়, ভয়টা মনে কিছুটা কাটবে। কারণ আমি যেহেতু এসেছি রাতের বেলা, তো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কেউ বিশ্বাস করবে কেউ করবে না। তো আমি জায়গাটায় নিয়ে যাবো এখন, দেখবেন প্রোগ্রামটা, শেয়ার করবেন, ভালো লাগবে। চলুন, হরে কৃষ্ণ।
চালু আছে,
তাহলে রাস্তা সোজা বেরিয়ে যাবো নাকি?
চালু আছে।
হ্যাঁ সোজা বেরোবো তো, সোজা বেনিপুকুরের দিকে আমরা রওনা হয়ে গেছি।
হ্যাঁ,
নে টর্চটা সামনে মার, একটু ব্যাপার আছে, জায়গাটা অন্যরকম তো। সঞ্জয়, ভারী লাইটটা জ্বালাস না এখন।
হুম,
হ্যাঁ
ওই লাইট জ্বালালে
হ্যাঁ, একটা ভয়, ওটা খুব পাওয়ার তো, ওই লাইটটা এখন জ্বালানো যাবে না। তাহলে যে কারণে এসছি সেই সুন্দর পরিবেশটা নষ্ট হতে পারে। এইসব কাজে বেশি লাইট জ্বালানো উচিত নয়। লাইট জ্বালালে কিছু মানে হয়, কিছু হয় না। কিন্তু এ দেখবে দর্শক মণ্ডলী, আপনারা যেহেতু প্রোগ্রামটা দেখেন, তাই আপনাদের সাথে আমি আসি গভীর জায়গায় এবং লাইটগুলো জ্বালাই। যদি না জ্বালাই কি পরিণতি হতে পারে, কি কতটুকু দেখতে পাচ্ছেন? একটা ছোট লাইট জ্বলছে, একটু বড় লাইট জ্বালায় হালকা করে। রাস্তা কোনটা? এইটা যাওয়া যাবে? এইটা এইদিকে
দেখি
চলো। রাস্তাও ভালো চিনি না, খুঁজে তো বার করবোই, জায়গাও যাব।
আগে এখানে সব জায়গা দিয়ে ওঠা যেত, এখন মনে হয় ব্যারিকেড দিয়েছে।
কিন্তু এখন
হ্যাঁ, ওখান দিয়ে যাবে।
এইখান দিয়ে যাওয়া যাবে মনে হচ্ছে, দেখ। হ্যাঁ, পুকুরটা আগে সব দিক দিয়ে যাওয়া যেত, কিন্তু পরবর্তীকালে পুকুরটা ঘিরে ঘিরে দেওয়া হয়েছে, যে কারণে সব জায়গাতে উঠা যাবে না। জায়গাটা খুঁজে নিতে হবে। এখান দিয়ে উঠার একটা রাস্তা পেয়েছি, দূর থেকে দেখে বুঝতে পারলাম। অন্ধকার এলাকা, ধীরে ধীরে ধীরে। দর্শক মণ্ডলী খুব ভালোভাবে নিখুঁতভাবে প্রোগ্রামটা দেখে। প্রথম বাইরে থেকে এলাকাটা আপনাদের দেখাচ্ছি, কীরকম বাইরের এলাকাটা। দূরে দূরে গ্রাম আছে, মানুষের কোলাহল এত দূর আসবে না হয়তো। চলুন, রাস্তা যখন পেয়ে গেছি যাওয়া যাক। কি আছে ওই পারে আমিও জানি না, সাবধানে উঠতে হবে। এই হচ্ছে বেনি পুকুর। এই পুকুর সম্বন্ধে কোনো ধারণাই ছিল না আমার। বলছি পুকুরের চারিদিক দিয়ে ঘোরা যায়, এদিক দিয়ে শুরু করি নাকি ডানটা দিক দিয়ে।
হুম, হ্যাঁ চলুন।
এইটা একটা পুকুর, পুকুরে জল আছে, খুব একটা বড় পুকুর।
যেখানে রাজা বল্লাল সেনের নাকি জাহাজ মানে নৌকা, এই সোনার নৌকা এখানে ডুবে আছে, এটা মানুষে বলে, অনেক বয়স্ক লোকরা।
হ্যাঁ, আচ্ছা। ইতিহাসে কথা আছে, রাজা সেন বংশের যে শেষ নবাব রাজা বল্লাল সেনের, সেই রাজা বল্লাল সেনের একটা সোনার জাহাজ এই পুকুরে ডুবে গিয়েছিল, কথা আছে। তো সেই বিশ্বাসটা মানুষের মধ্যে আজও কাজ করে। তো সেই বেনি পুকুরে আমি উপস্থিত হয়েছি। জাহাজ আছে কিনা নিচে বলতে পারবো না, জল হয়তো ডুবে যাবে না।
বা এখানে মার্ডারও হয়েছে, এখানে মার্ডারও হয়েছে, তারপরে গলায় দড়ি দিয়ে সুইসাইডও করেছে দুজনা এই জঙ্গলে।
মার্ডার হয়েছে এই জঙ্গলে, মানুষ মরেছে তাহলে।
হ্যাঁ,
এই জন্য মানুষের মনে ভয়টা আছে, প্রেতাত্মার ভয়।
বা এর আগেও কোনে অনেক কিছু দেখা গেছে।
এখানে
হ্যাঁ, যেমন একটা বয়স্ক মহিলা রাতের বেলা স্নান করছে, যারা পুকুরে পাহারা দিত তারাই অনুভব করেছে।
হ্যাঁ
হয়তো ওই পার থেকে এই পারে টর্চ মেরে দেখছে কিছুই না, কিন্তু দেখছে জল নড়ছে।
জল নড়ছে।
হ্যাঁ
চলুন দর্শক মণ্ডলী ঘোরা যাক। তার মানে এই পুকুরে ফাঁসি দিয়ে মরারও মরারও গল্প আছে।
হ্যাঁ, এই গাছটা ঠিক আমি জানি না, ওটা একটা আম গাছ ছিল।
হ্যাঁ, তাহলে এই গ্রামের যারা ছেলে তারা পর্যন্ত এখানকার মানে পুকুর সম্বন্ধে জানে না, রাস্তাও চেনে না, কিন্তু সে লোকাল ছেলে তার সে আমার সঙ্গে এসেছে সাহস করে, দুঃসাহস করে। এই হচ্ছে ঘটনা। তাহলে এই পুকুরের মানুষের প্রতি কি ধরনের ধারণা থাকতে পারে? ধীরে ধীরে যেতে হবে, আস্তে আস্তে দেখাতে হবে দর্শককে।
বা হাঁটু জলে মানুষ ডুবেও মারা গেছে এখানে।
এই পুকুরে হাঁটু জলে মানুষ ডুবে মরেছে, এটা কি মানা যায়?
হ্যাঁ।
আশেপাশে বাড়ি আছে, কিন্তু সেই লোকের সেই লোকেদের এই পুকুরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এলাকাটা জঙ্গল, এটা একটা অশ্বত্থ বটবৃক্ষ, এটা পুকুর পাড়ের সিন। এটা পুকুর, এটা পুকুরে যে জল দেখা যাচ্ছে, এটা পুকুর পাড়ের সিন। এটা একটা তাল গাছ। এই গ্রামের অনেক যুবক ছেলে এই পুকুরটা সম্বন্ধে আমাকে অনেক দিন বলেছে, তুমি এসো, তুমি এসো জগন্নাথ এই পুকুরে অভিযান করতে। আমার সময় হয় না, কিন্তু এই গ্রামের এক যুবক আমাকে যখন বলল আমি তোমাকে সাথ দেবো, তুমি চলো, সে আসবে আমার সঙ্গে, আসতে চাইছে না তো কী করবো। সঞ্জয় আর আমি যে আসবো, আমরা তো চিনি না এলাকাটা, গাছ আছে, জঙ্গল, খেজুর গাছ। অন্তিমে এই পুকুরে এসেই গেলাম। এটা একটা বাঁশ জান না,
হুম।
বাঁশ বাগান, একটা নির্ঝুম শান্ত পরিবেশ, এখানে কোনো কোলাহল নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই। আজ আমি ক্যামেরা খুব সাবধানে চালাচ্ছি, খুব সচেতনভাবে, যাতে আপনারা পুরো দূরের সিন দেখতে পান। আমি ধীরে ধীরে ক্যামেরা চালাচ্ছি। অনেকে বলেছে ক্যামেরাটা ধীরে ধীরে চালাতে, যাতে তারা দেখতে পায়। চলুন, আজকের অভিযানটা একটু বড় হতে পারে, তার কারণ এটা অনেক বড় এলাকা। এই এলাকাটা ঘোরা যাবে তো?
হুম।
আমি জানি না ঘুরতে পারবো কিনা, কিন্তু আমি বেরিয়ে পড়েছি ঘোরার সন্ধানে। দেখা যাক কতদূর যেতে পারি।
সঞ্জয়, দরকারে বড় টর্চটা জ্বালাবি। হ্যাঁ, আমি আগে আসছি, তোমরা আমার পিছিয়ে পিছিয়ে এসো। পুরো এলাকা নিস্তব্ধতায় ছেয়ে গেছে, শুধু গাছ আর গাছ আর জঙ্গল। ভাই অর্ঘ, ভয়টাই পাচ্ছিস না তো?
হুম। না না।
তুই ভয় পেলে বলি ভাই, শুনছিস তো?
হুম।
ঘন জঙ্গল দর্শক, কি একটা শব্দ হচ্ছে ওই পারে না?
হুম।
ওই পারে একটা শব্দ হলো, মানে খুব জোরে একটা পাখি তার ডানাটাকে ঝাঁটালো। ঠিক আছে, আসছি, ওইদিকে যাচ্ছি আমি। বেরিয়ে যখন পড়েছি দর্শক, গায়ে গায়ে জঙ্গল, জাস্ট একটা সরু রাস্তা আছে, এইখান
আগে এত ছিল না, এখন লোকজন আসে না তার।
লোকজন আসে না, নাহলে এত জঙ্গল ছিল না আগে। এই দু চার বছর যাবৎ এই জায়গাটা নিয়ে অনেক কৌতূহল হয়েছে, যে কারণে মানুষ আসা ছেড়ে দিয়েছে। বাপরে, এরকম জঙ্গল হয়! বাদুর তো উড়বে রাতের বেলা, বাদুর তো উড়বে রাতের বেলা।
হ্যাঁ,
আইডিয়া আছে কোন পারে মানুষ ফাঁসি দিয়ে মরেছিল? এই পারে না ওই পারে না ওই পারে?
এইখানটা বা ওই দিকটা হবে।
এই দিকটায় না?
হ্যাঁ, ওই দিকটা বা এইদিকে কোথাও একটা আম গাছ আছে, একটা আম গাছই দুজন।
একটা আম গাছে দুজন ফাঁসি দিয়ে মরেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আম গাছ খোঁজো তাহলে। যে এখানে তো আম গাছ আছে, কতদিন আগে মরেছিল?
প্রায় তিন বছর।
তিন বছর আগে?
হ্যাঁ, আড়াই তিন বছর হবে।
তাহলে তো বেশি দিন হয়নি। যে যুবকটা আছে সেই যুবকটা বলতে পারছে না কোন গাছে মরেছে, কিন্তু মরেছে দুজন।
আমি তখন ছিলাম না, আমি কলকাতা কাজে গেছিলাম।
কলকাতা কাছে গেছিলিস? আম গাছ, কিন্তু কোন আম গাছে মরেছে নির্ধারণ করতে পার সঠিক বলতে পারছি না, কিন্তু একটা জায়গায় মরেছিল, সেই গাছটা আমি দেখে এসেছিলাম, কিন্তু এইখানটা ঠিক বলতে পারবো না। ঠিক আছে, দুজন একটা আম গাছে ফাঁসি দিয়ে মরেছিল। আগে পিছে না কিছুদিন অল্প আগে পিছে, কতদিন আগে পিছা?
একই দিন।
একই দিনে, একই পরিবারের
হ্যাঁ, মনে হয় ওটা ঠিক মনে হয় ওটাই যত সম্ভব মানে কোনো রিলেশনের কারণে।
প্রেম প্রেম ঘটিত ব্যাপার।
হ্যাঁ
দর্শক শুনছেন কি বলছে যুবকটা, ক্যামেরার সামনে আসতে চাইছে না। একই দিনে একটা গাছে দুজন ফাঁসি দিয়ে মরেছিল, তার মানে হিসাব অনুযায়ী একটা ছেলে একটা মহিলা, একটা ছেলে একটা মেয়ে হওয়া উচিত, অর্থাৎ প্রেমিক প্রেমিকা।
হ্যাঁ
প্রণয় ঘটিত কারণে তারা ফাঁসি দিয়ে মরেছিল। ওরে বাবা, এইসব প্রেতাত্মা খুব ডেঞ্জারাস হয়, শুনছিস তো?
হুম।
এরা এই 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 আত্মাগুলো ঘুরে বেড়ায়। তাহলে মানে তো পুরো অচেনা জায়গা।
এই সামনেটা, হ্যাঁ মনে পড়েছে, সামনেটা।
এই দিকটায় গাছের দিকে আছে, তাহলে গাছটা এদিকে না এইদিকে?
হ্যাঁ হ্যাঁ, কাছে গাছটা এদিকে আছে।
এদিকে চলেন দর্শক, ওর মনে পড়েছে কোন গাছ, দেখাচ্ছি।
হ্যাঁ,
যারা প্রেম করে দেহত্যাগ করে, অতৃপ্ত আত্মা, তাদের মনের কষ্টটা খুব বেশি হয়। তো এই জায়গাটা ক্যামেরা খুব সাবধানে চালাতে হবে।
এদিক দিয়ে মনে হয় যাওয়া যাচ্ছে উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, উপরে যাব আমরা। এটাও আম গাছ, কিন্তু বলছে একটু সামনের দিকে, তাই তো?
হ্যাঁ
চলো। আহারে, তো এই ধরনের আত্মাগুলো খুব প্রেতাত্মাগুলো ঘুরে বেড়ায়, তার কারণ তাদের মনে অনেক কষ্ট থাকে, না পাওয়ার বেদনা। তারা দুজন দুজনকে পেল না, আত্মহত্যা করলো। তো সে আত্মাগুলো, তাল গাছ, এ তো বড় বড় তাল আছে আবার, এই গাছে তাল কুড়ানো নিয়ে অনেক ঘটনা ঘটে যেতে পারে আবার।
হুম
আমার আবার তাল কুড়ানো নেশা খুব। এই আম গাছ না তো,
হুম।
এইখানে কোনো একটা আম গাছে তারা দেহ ত্যাগ করেছিল দুজন একসঙ্গে, প্রেমিক প্রেমিকা।
এই লাইনে এটা খুব মনে আছে, এই এই লাইনটাতেই মানে।
হ্যাঁ, এই এই লাইনে। হ্যাঁ,
হ্যাঁ, এই লাইনে।
আম গাছ মানে দেখাচ্ছি, সঠিক বলতে পারছে না কোন আম গাছটা। আচ্ছা, এই জন্য এই বেনিপুকুর নিয়ে মানুষের এত কৌতূহল।
হুম,
দূর দূর তাক প্রচুর ঘন জঙ্গল। এটা একটা আম গাছ,
একদম পুরো রোড পর্যন্ত, মানে চারশো থেকে চারশো মিটার এদিকে।
রোড পর্যন্ত। এদিকে চারশো মিটার,
হ্যাঁ, তিনশো তিনশো মিটার চারশো মিটার হবে।
তিনশো মিটার, চারশো মিটার জঙ্গল, এইভাবে এইভাবেই চলে যাচ্ছে।
হ্যাঁ, তিনশো মিটার এরকম।
তার মানে এই জঙ্গলে আমি ঢুকে যেতে পারবো, সে অসুবিধা নাই, কিন্তু ওই জঙ্গলটা উদ্দেশ্য না। উদ্দেশ্য আমার আজকে বেনিপুকুরটা যেহেতু, তা আমি এখানে এসেছি, খুব ধীরে ধীরে চলছি। দর্শক, এপিসোড বড় হতে পারে, যারা দর্শক আপনারা দেখবেন ভালো করে দেখার চেষ্টা করবেন। আপনাদের জন্য এসেছি এই নৈশ অভিযানে।
এই পুকুরে সেই রহস্যময় পুকুর, যে পুকুরে একসঙ্গে প্রেমিক প্রেমিকা দুজনে দেহত্যাগ করেছিল ফাঁসি দিয়ে, সেই আত্মাগুলো এখনও নাকি ঘুরে বেড়ায়। কোনো বৃদ্ধ মহিলা এই পুকুরে স্নান করে। এখানে মার্ডার ফার্ডার হয়েছে অনেক নাকি আগে, যা কথা শুনছি আর কি।
বড় কথা।
এটা একটা আম গাছ। যে যুবকটা এসেছে এখান থেকে ওর বাড়ির দূরত্ব খুব বেশি হলে পঞ্চাশ না সরি হাফ মানে কত তিনশো চারশো মিটার, চারশো মিটার হবে খুব বেশি হলে, সেও বলতে পারছে না।
চারশো মিটার।
কিন্তু এ আম গাছে মরেছে। আম যেসব গাছে মরে বুঝলি তো, সেই ডালগুলো একটু অন্যরকম হয়, যেখানে আত্মহত্যা করে।
হুম।
তাহলে তো ওরা আমাদের থেকে অনেক বড় নেশাচার প্রাণী ছিল, শুনছিস? যারা এখানে মরার জন্য এসেছিল, দিনে না রাতে মরেছিল?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা। আহারে ইস, তাদের আত্মা শান্তির কামনা করতে হবে। তাদের জন্য ধূপকাঠি জ্বালাতে হতো, মোমবাতি নিয়ে আসতে হতো। হ্যাঁ দর্শক,
হ্যাঁ, ভেতরে
ভেতরে আম গাছ, হ্যাঁ পেয়েছি সম্ভবত, কিন্তু গভীর অরণ্য, সম্ভব যাওয়া?
না, সাপ পোকামাকড়ের গাদা।
সাপ পোকা মাকড় তো থাকবেই, তবে থাক দর্শকের দূর থেকে দেখায়। দর্শক, এই হচ্ছে মিডল পজিশন। কোন আম গাছে মরেছিল সেটা আমি বলতে পারবো না, কিন্তু আম গাছে পরিপূর্ণ ভেতরটা যাওয়া যাবে না, তার কারণ খুব জঙ্গল। ওদের কারো পায়ে সেরকম জুতো নাই, কিন্তু আমার আছে, আমি যেতে পারবো। তোমরা এখানে দাঁড়াও, হ্যাঁ আমি একটু শ্যুট করি। দর্শক, এই জায়গাটাকে খুব একটা গুরুত্ব দিয়েছিলাম না আমি। দর্শক, পুরোটা জঙ্গল, আমি আগে যাচ্ছি যেহেতু, তো দুঃসাহস করব, এই জঙ্গলটা আপনাদের দেখাবো। হয়তো দেখা গেল এই আম বাগানের মধ্যেই তারা দেহ রেখেছিল, এমনও তো হতে পারে। চলুন, তবে গা ছমছম শুরু হয়ে গেছে জঙ্গলটা ঢোকার সঙ্গে সঙ্গে। অনেক জঙ্গল পার করে এসেছি, কিন্তু গা ছমছম করিনি। এই জায়গাটা নৈশ অভিযান যে করে main head head Jagannath Barman, সেই কেঁপে যাচ্ছে আজকে। আমার নিজেরই কেমন লাগছে।
ভাই শুনছিস? যাই বল, এই জঙ্গলে যদি আম পাকে, হুম, দিনের বেলা আম কুড়াতে আসবে না মানুষ, এটা নিঃসন্দেহে সত্য কথা। এই বেনিপুকুরের এই ভূতের আম বাগানে দিনের বেলা মানুষ আম কুড়াতে আসবে না, এটা একদম সত্য কথা। দেখুন ভালো করে দেখে নেন সিনটা, চারিদিকে টর্চ চালাচ্ছি, একদম জঙ্গল আর জঙ্গল, দূর দূর তাক না। এই জঙ্গলে দিনের বেলা মানুষ আম কুড়াতে আসবে না। আমরা তো রাতের বেলা চলে আসি, আমরা দিনের বেলা আমি ভয় পাবো এমন এমন জায়গা আছে, কিন্তু রাতের বেলা আমরা চলে আসি। কি করে? একটা বিদ্যা আছে, সেটা জেগে ওঠে, রাতের বেলা আমরা চলে আসি। আমরা তো ভালো দেখতে পাই না রাতের বেলা, অন্ধকার যা দিকে সব অন্ধকার দেখতে পাই। ভূত আছে না প্রেত আছে আমরা কি করে জানবো, কিন্তু আমরা চলে আসি। চলো নিচ দিয়ে হেঁটে চলো, আয় এই সাইডটা দেখিনি। এখানে বহু আম গাছ, কোন আম গাছে মরেছিল অসম্ভব বলা, যারা ঘটনাস্থলে ছিল তারাই বলতো। এই দাঁড়া, কিছু একটা দেখেছি। কে ওটা? মানুষ? কে? কেউ আছেন? মনে হলো কেউকে দেখলাম। সঞ্জয়, ভালো করে দেখবেন দর্শক। কুকুর ডাকছে, ডাকতেই পারে কুকুর, কুকুরের ডাকার পারমিশন আছে। দশটা বন্ধ করে দে। রহস্যময় জঙ্গল, সত্যি রহস্যময় জঙ্গল।
এটা পেছন সাইডটা দেখাচ্ছি, চারিদিকটা ঘুরে যাচ্ছে ক্যামেরা, কি পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন আস্তে আস্তে আগানো যাক। সঞ্জয় ভয় পাবি না তো?
বলো। না না চলো।
চল ভেতরে ঢুকছে আস্তে আস্তে। কিছু একটা বিল্ডিংটা কি রে এটা?
হ্যাঁ চৈতন্য মঠের ওই যে পেছনে যে বিল্ডিংটা, হ্যাঁ ভেতরে ওই সাইডের লোক থাকে সামনে দিকে।
কেউ আছে বিল্ডিংয়ে? তাই এখানে আমাদের বকাঝকা দেওয়ার লোক আছে কেউ?
হ্যাঁ
এখানে কেউ গালাগালি দেওয়া বকাঝকা দেওয়ার লোক আছে?
যাই না ঠিক না, আমি থাকলে গালাগালি দেবে না, হয়তো বলতে পারে কি করতে এসছিস, কিছু করতে পারে।
হ্যাঁ, সঠিকভাবে কথার উত্তর দেবো।
মরেছিল এই জঙ্গলে প্রেমিক প্রেমিকা, কিন্তু কোন গাছে বলতে পারবো না। আমি আম গাছ সব দেখিয়ে ফেলেছি, আমি জানি না, যে যুবকটা আছে সেও বলতে পারছে না। কিন্তু এদিকটা আর যাবো না, এদিকটা অন্য একটা এলাকা পড়ে গেছে। এখানে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি বড়, সেই এলাকাটা আমরা যাচ্ছি না। আর এই জায়গাটা থেকে রাস্তাটা শেষ, এরপরে মাঠ, পুরো মাঠ, ওইদিকে কিছু নেই। এই জন্য এই সাইডটা কভার করব। এসো সঞ্জয়। ভয় ছিল না, এই যুবক যুবতী মরার পর থেকে ভয়টা শুরু হয়। আরে এমনি তো জঙ্গলা এলাকা, রাত্রেবেলা জঙ্গল দেখলে সবাই ভয় পায়, কিন্তু তারা মরার পর থেকে রহস্যময় হয়ে উঠেছে এই জায়গাটা, যে কারণে কেউ আসতে চায় না। যেই পুকুরের রহস্য রহস্যকে কেন্দ্র করে আমরা এসেছি, সেই পুকুরের পাড়ে যে এরকম একটা নির্ঝুম জায়গা আছে, যে সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না আমাদের, ধারণার বাইরে, কিন্তু উপস্থিত হয়েছি সেই জায়গাটা অটোমেটিক। কিভাবে কিভাবে জানো?
আমি নিজেও কোনো দিন আসিনি এখানে।
তুই নিজেও কোনোদিন আসিস না? হ্যাঁ, এই গ্রামের ছেলে, ছাব্বিশ সাতাশ বছর বয়স, এই পুকুর নিয়ে এত সমস্যা ভিতরে যে ও নিজেও কোনোদিন এখানে ঘুরে নেবা জানে না, কিন্তু আজকে এসেছে আমার সঙ্গে সাহস করে, দুঃসাহস নিয়ে।
হুম।
আমাকে চেনে জানে এই গ্রামের লোক, এই এলাকার সব লোক আমাকে চেনে। না মারামারি, না ঝগড়া, না কোনো রকম নোংরা কথা আমি কারোর সঙ্গে বলি না, যে কারণে আমার লোকজনের সঙ্গে খুব পরিচিতি আছে। এই এলাকাটায় সাহস আছে আমার, কারণ আমার বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ কিলোমিটার দূর। গালাগালি বা মারামারি করবে না, আমাকে চেনে যেহেতু আমি গান গাই। চলেন এবার এন্ট্রি নিচ্ছে কিন্তু সেই বেনি পুকুরের দিকে পুনরায়।
যেখানে মারা রয়েছে
মার্ডার হয়েছিল কোন জায়গাটায়?
ওই সামনে।
সামনে মার্ডার হয়েছিল, মানে কজন?
হুম। একজন।
একজন।
হুম।
যে মরেছিল সে কোথাকার?
সে মনে হয় ওই খাসের পাড়ার দিকে।
আহারে, এই যে ঝুম জায়গায় কেন এসেছিল?
জুয়ো খেলতো, নেশা।
আহারে, ওটা কত বছর আগের ঘটনা?
এই বললাম চার বছর এরকম, তিন বছর চার বছর।
চার বছর আগে। হ্যাঁ, চার বছর আগে এখানে মার্ডার হয়েছিল। লাস্ট অব্দি পুকুরটা পার হতে পারবো কি?
হুম,
এদিক এখানে হয়েছিল কি না আরো সামনে?
সামনে।
আরো সামনে
হুম, এদিক।
না, এদিক যাবো না, জাস্ট জায়গাটা দেখাচ্ছি, আমি অন্য এলাকায় ঢুকবো না। এই এলাকাটা দূর থেকে দর্শককে দেখাচ্ছি। বহু আম গাছ আছে, কোন আম গাছে ফাঁসি দিয়ে মরেছিল সেটা জানার ইচ্ছা ছিল, কিন্তু পারলাম না। বাবা, বিখ্যাত গাছ, বিখ্যাত গাছ।
হ্যাঁ
চালিয়েছিস?
হ্যাঁ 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 চালিয়েছি।
হ্যাঁ। দর্শক মণ্ডলী, যে জায়গাটা এসছি এই সেই বেনিপুকুর। এখানকার লোকাল মানুষের এই পুকুরটা নিয়ে ভীষণ কৌতূহল আছে। ভিডিওটা অবশ্যই ছাড়বো, নামটাও বলেছি, বালালদিঘি এলাকা। যে বাগানে ফাঁসিতে মরেছিল সেই বাগানে আমি ঘুরে এসেছি। গাছ কোনটা বলতে পারবো না, কিন্তু ঘটনা এখানে ঘটেছিল। সামনে একটা জায়গায় যাব যেখানে কিছু যুবকের নিজস্ব কোনো গণ্ডগোলের জন্য মার্ডার হয়েছিল, তো সেই জায়গাটায় যাচ্ছি। এই এপিসোডটা আমি এখন শেষ করব। নেক্সট এপিসোডে দ্বিতীয় ঘটনাটা দেখতে পাবেন। ওকে, হরে কৃষ্ণ।